স্যান্ডা একটি প্রোডাক্ট যা মূলত বাজারে এক ধরনের হালকা বডি অয়েল বা হেলথ কেয়ার পণ্য হিসেবে পরিচিত। তবে এটি সাধারণত একটি স্বাস্থ্য বা সৌন্দর্য সংক্রান্ত পণ্য হিসেবে বিজ্ঞাপিত হয়, যা বিশেষ করে পুরুষদের জন্য যৌন স্বাস্থ্য বা ফিজিক্যাল শক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় বলে দাবি করা হয়। স্যান্ডার প্রধান উপাদান। এটির মধ্যে বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন হার্বাল ইনগ্রেডিয়েন্টস এবং নানা ধরনের ভেষজ উপাদান থাকতে পারে। তবে প্রাথমিকভাবে এটি পেশিশক্তি বাড়ানোর জন্য এবং শরীরের বিভিন্ন সমস্যা যেমন হাঁটুর ব্যথা বা পেশি টানানোর জন্য ব্যবহৃত হয় বলে প্রচার করা হয়। ভাইরাল হওয়ার কারণ। সাম্প্রতিক সময়ে স্যান্ডা নামে এই পণ্যটি একটি সামাজিক মিডিয়া ট্রেন্ডে পরিণত হয়েছে। এটি মূলত হাস্যরস এবং নাটকীয়তা দিয়ে ভাইরাল হয়েছে, কারণ কিছু ব্যবহারকারী এই পণ্যের বিজ্ঞাপন বা উজ্জ্বল দাবি নিয়ে মজা করে মিম, ভিডিও এবং স্ট্যাটাস তৈরি করে। ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় তা ছড়িয়ে পড়ার কারণে এটি জনপ্রিয়তা পায়।